মুর্শিদাবাদের কান্দি এলাকার ভবানীপুর মাঠপাড়ায় এক 52 বছরের এক ব্যক্তির মৃত্যু। গত 26শে মে সৌদি থেকে বাড়ি আসে ভবানীপুর গ্রামের নাসির শেখ। 16 দিনের মাথায় গতকাল সকালে 6টার সময় তিলের জমি দেখতে গিয়েছিল, কিন্তু দীর্ঘক্ষণ বাড়িতে না আসায় পরিবারের লোকজন খোঁজাখুঁজি শুরু করে। সেখানে না পেয়ে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি শুরু করে। কান্দি ও গোকর্ণ হাসপাতালেও যায়, কিন্তু সেখানে না পেয়ে কান্দি থানায় জানায়। এর কিছুক্ষণ পরে খবর আসে, মাঠে তিলের জমিতে দেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। কান্দি থানাকে খবর দিলে কান্দি থানার পুলিশ দেহ তুলে কান্দি মহকুমা হাসপাতালে পাঠায় ময়না তদন্তের জন্য। তবে কী কারণে এই মৃত্যু, সেটা স্পষ্ট নয়। ময়না তদন্তের পরেই পুরো বিষয়টা জানা যাবে। নাসির শেখের মৃত্যুতে পরিবারের লোকজনের কান্নায় ভেঙে পড়েছে। কি বলল পরিবারের লোকজন, শুনুন।
তখন আমার আব্বা সকাল 6টার সময় মাঠে চলে গিয়েছে। আমার মাকে জিজ্ঞাসা করলাম, "মা, আমার আব্বা কই?" তা বলছে, "মাঠে গেছে, এখনই চলে আসবে।" দিয়ে আমরা আসছে আসছে করে বসে আছি, সে মানুষ আর আসছে না তো। দিয়ে আমি আর আমার ভাই ঘুরতে গেলাম। আমি আগে গেছি প্রথমে, তো আমি দেখতে পাইনি তো। দিয়ে আমার ভাই খালি, আমি মনে করছি আমার বাপ গরমে কত পড়ে গেছে, হসপিটালে আছে, আমি হসপিটাল ঘুরেছি, আবার মাঠে দেখেছি, তাও পাইনি। আমি যেখানে গেলছে সেখানে আবার ঘুরে গেছি। দিয়ে আমার ভাই আর আমি দেখেছি, তাও পাইনি খো। দিয়ে আমি আমার আব্বার বন্ধুর বাড়ি গেছি, সেখানেও আমি পাইনি খো। আবার দিয়ে এসে যেই দেখছি, তা সে তিলের ভুঁইয়ে পড়ে আছে আমার আব্বা।
কিভাবে পড়েছিল আপনারা যখন দেখেন?
এখানে গামছা দিয়ে ঢাকা ছিল।
করেছিলেন থানাতে?
হ্যাঁ, করেছে, করেছে।
তোমার কি মনে হচ্ছে ওটা কি?
আমার কি মনে হবে, ওই জমি জমি করে আমার আব্বাটাকে শাসাইছে, আমার চাচাটাকেও শাসাইছে তারা। এখন আমার চাচার ওপরে টার্গেটটা ছিল, আমার আব্বা গেলছে, এবার আমার আব্বাকে পেয়েছে, আমার আব্বাকে শেষ করে দিয়েছে। এখন কি করবে?
তোমার নাম?
এখন আমার নাম মধু।
আমরা যদি একটা মানুষ মারা যায়, চামড়াকে ওইভাবে খুলে খুলে পড়বে? আমাদের প্রশ্ন এটাই। আর রাস্তায় যখন নিয়ে আসে, যখন নিয়ে আসলে তখন তুলে দেখছি যে বুকে কালো কালো কয়েকটা দাগ আছে। তো মানুষ মারা যায় বা রোদে যে পড়ে, রোদেও পড়ে থাকে, একটা সাধারণ মানুষ তো মরবে না এইভাবে, তো চামড়া খুলে পড়বে না। তো যাই হোক, আমির হামজা।
কে হয় আপনার?
খালু হচ্ছে আমার।
এটা কোন জায়গা?
এটা ভবানীপুর।
দেখতে, জমি দেখতে গেছে, ও এই জমি দেখতে গেছে, ও জমি দেখতে গেছে। এখন মার্ডার করেছে না কি করেছে, একমাত্র আল্লাহ জানে, বাস, আর আমার ভাই জানে। আমরা চোখে যখন দেখিনি, হ্যাঁ, কিন্তু ওই আমার ভাই যেভাবে পড়েছিল, হ্যাঁ, ওটা মার্ডার করার মতনই লাগছে। তা না হলে পরে ওটা ওই যে পুড়ি একবারে গোটা পুড়ি এভাবে হয়ে আছে, ও না তাহলে কী করে হইলো আমার ভাইয়ের? এই পায়ের এগুলা, তারপরে গায়ের এগুলা, এগুলা সব পুড়ি একবারে ইয়ে আছে। তাহলে ও মার্ডার না করলে ওটা ওভাবে কীভাবে ওটা হইলো? এটা আমরা বিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম সাহিদ শেখ।
আচ্ছা, যিনি মারা গেছেন উনি কে হন আপনার?
আমার পরে ভাই, আমরা চার ভাই, আর ও মেজো জনা, আমি বড় সবারই।